আজ বাংলার কথায় আমি স্বর্ণালী দত্তকৈলা রয়েছি আপনাদের সঙ্গে। শুক্রবার সারা রাজ্যের পাশাপাশি হাওড়া জেলার উলুবেড়িয়া এবং আমতায় বিজেপি ও সিপিএম এর যৌথ ষড়যন্ত্রে রাজ্যের ২৬ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি যাওয়ার প্রতিবাদে আমতা ও উলুবেড়িয়ায় তৃণমূল যুব কংগ্রেস এবং তৃণমূল ছাত্র পরিষদের ডাকে উলুবেড়িয়া উত্তর কেন্দ্রের বিধায়ক ডক্টর নির্মল মাঝি, উলুবেড়িয়া পৌরসভার chairman Abhay Kumar Das, vice chairman Imanur Rahman, বিধায়ক উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের বিধায়ক বিদেশ রঞ্জন বসু, হাওড়া জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি দেবাশিস বন্দ্যোপাধ্যায়, ছাত্র পরিষদ নেতা হাসিবুর রহমান প্রমুখের নেতৃত্বে এক বিশাল মিছিলের আয়োজন করা হয়।
ওষুধের দাম বাড়ানো হলো কেন? নরেন্দ্র মোদী জবাব দাও। ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদে ডক্টর নির্মল মাঝির নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের চাকরি গেল কেন? সিপিএম জবাব দাও। এ চলবে। এই সিপিএম বিজেপি অসমানতাদের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের আন্দোলন চলছে, চলবে। এই রান্না পেট্রোল, ডিজেল, গ্যাসের দাম দিন দিন বাড়ছে কেন? নরেন্দ্র মোদী জবাব দাও। পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাসের দাম দিন দিন বাড়ছে কেন? নরেন্দ্র মোদী জবাব দাও। 748।
রাজ্যের যে ২৬ হাজার শিক্ষক, সেই শিক্ষকের চাকরি নিয়ে জালিয়াতি করছে, জাগলারি করছে। ওরা চাকরি দিতে পারে না। যারা চাকরি পেয়েছে তাদের চাকরি কেড়ে নিয়ে তাদের পেটে লাথি মারার যে চক্রান্ত করছে, তার বিরুদ্ধে ছাত্র ছাত্রী যুব সমাজ আজ আন্দোলনে গর্জে উঠেছে। বাংলার রাজপথে রাজপথে সারা বাংলা জুড়ে প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা গ্রামে, শহরে, নগরে, প্রান্তরে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে আওয়াজ উঠেছে, বিজেপি হটাও, দেশ বাঁচাও। অন্যদিকে বিকাশ ভট্টাচার্য, আগে কংগ্রেসীদের বলা হতো তরমুজ, আর বিকাশ ভট্টাচার্য কংগ্রেস সিপিএম এর সঙ্গে বিজেপির সঙ্গে আতাত করে, তিন দলের আতাত করে খরমুজ তৈরি করেছে। খরমুজ, খরমুজ মানে বুঝতে পারছেন খড়টা কি দিয়ে হয়, আমি আর বিশদে যাচ্ছি না। কিন্তু ওদের সকালবেলায় গেরুয়া, দিনের বেলায় লাল টকটকে কাস্তে হাতুড়ির সিপিএম, রাত্রিবেলায় কংগ্রেসের কাটা হাত, যাদের প্রায় ৬০ হাজার রক্তমাখা লাশের উপর পা মারিয়ে আমাদের আন্দোলন করে পরিবর্তনের সরকার আমরা এনেছি। আমরা ৯৪টি প্রকল্প, জন্ম থেকে মৃত্যু, জন্মতে জননী সুরক্ষা যোজনার টাকা যেদিন সদ্যজাত শিশুকে নিয়ে মা যাচ্ছে বিনা পয়সার মাতৃযানে করে গ্রামের সুখী গৃহকোণে, তখন কর করে টাকা পাচ্ছে।
মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস।